হাই, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রাম চন্দনাইশের শুক্লম্বর দিঘির মন্দিরে। ঘর থেকে বের হয়ে আমরা চলে আসি রাস্তায়। আমরা যেহেতু বাইকে যাব, দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসছি কালীহাট, চন্দনাইশ কালীহাট। এবং ওইখানে হাতের ডান পাশে দেখতে পাবেন মন্দিরের একটা গেট দেওয়া আছে এবং ওখান থেকে সামান্য কতটুক সামনে গেলেই দেখবো আমরা মন্দিরের চলে আসছি এবং মন্দিরটা আমরা দূর থেকে দেখতে পাই এবং এক ধরনের প্রশান্তি কাজ করে। এরপর আমরা মন্দিরের সামনে থেকে মোমবাতি এবং আগরবাতি নিয়ে, এখানে আপনারা চাইলে পূজার প্রসাদও এখান থেকে নিতে পারবেন। এবং এরপর আমরা মন্দিরের ভেতর প্রবেশ করি এবং প্রবেশ করে দুই পাশে সৌন্দর্য আমরা উপভোগ করি এবং দেখতে পাই আমাদের যে শুক্লম্বর দিঘি নামে যে দিঘিটা রয়েছে, ওইটাই হচ্ছে, আপনারা যেটা দেখছেন ওটাই হচ্ছে দিঘি এবং আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল মন্দির। আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করব এবং ভেতরের যে সকল দৃশ্য আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে রয়েছে বলি করার জন্য ব্যবস্থা এবং মন্দিরের ভেতর যখন আমরা প্রবেশ করি ওখানে এক ধরনের প্রশান্তি কাজ করে। এখানে দেখি অনেকজন বসে মায়ের উপাসনা করছেন এবং অনেক দর্শনার্থী এখানে এসেছেন। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে অনেক দর্শনার্থীর ভিড় থাকে এখানে। এবং আপনারা যে এরপর আমরা ওখানে মোমবাতি এবং আগরবাতি নিয়ে মাকে দর্শন করি। দর্শনের মাধ্যমে এখন আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিব মন্দির নিয়ে কিছু অজানা তথ্য। চট্টগ্রামের চন্দনাইশ থানার অন্তর্গত বাইনজুরি গ্রামের মনোরম পরিবেশে অবস্থিত এই সদা জাগ্রত পীঠ মন্দির সর্বজনের মনস্কামনা পূর্ণ করতে বাবা শুক্লম্বর মহাপ্রভু সদা জাগ্রত। কথিত আছে, প্রায় 800 বছর আগে শুক্লম্বর ভট্টাচার্য নামে এক সাধক ভারতের নদিয়া থেকে শঙ্খ নদীতে জলপথে চন্দনাইশের বাইনজুরি গ্রামে আসেন। তিনি নিজে শঙ্খের প্রবাহমূলে একটি অশ্বত্থের চারা রোপণ করে সেখানে শক্তির আরাধনা শুরু করেন এবং কঠোর আরাধনায় তিনি ত্রিপুরা দেবীর কৃপা লাভ করেন, সেই অশ্বত্থমূলে সিদ্ধি লাভ করেন। তিনি নিজেই সেখানে খনন করে দিঘি, কালক্রমে যা শুক্লম্বর দিঘি নামে পরিচিতি পেয়েছে। শুক্লম্বর দিঘিতে পুণ্যস্নান ও বার্ষিক মেলা দিঘিকে ঘিরে দীর্ঘদিন ধরে প্রচলিত বিশ্বাস যে মনোবাসনা নিয়ে ভক্ত সেই দিঘিতে গিয়ে স্নান করেন কিংবা দুধ নিবেদন করেন, তার মনস্কামনা পূর্ণ হয়। পুণ্যের আশায় সারা বছর মানত নিয়ে পৌষ সংক্রান্তির দিকে দিঘিতে দুধ, ছাগল, কবুতর, ফল উৎসর্গ করেন হিন্দু সম্প্রদায়। মনোবাসনা পূরণের জন্য দূর দূরান্ত থেকে নারী পুরুষ এসে অশ্বত্থের ডালে সুতার গিঁট দেয় এবং মনোবাসনা পূর্ণ হলে তারা এসে আবার গিঁট খুলে দেয়। এবং মন্দিরটি চট্টগ্রাম শহরের বেশ কিছু কাছে হওয়ায় আপনারা চট্টগ্রাম নতুন ব্রিজ হইতে বরকল বড়মা বাস যোগে চন্দনাইশ কালীহাট নেমে সামান্য দক্ষিণ পাশে হেঁটে গেলেই আপনারা মন্দিরটি দেখতে পেয়ে যাবেন।
মারো একটু। ফটো মারো, ফটো মারো। ফটো ভিডিও মারো। ভিডিও মারো।